হাদিস অনুসারে এখন শেষ জামানা, জনসংখ্যা বেড়ে যাবে, মানুষ পাবে না। বুড়ো চাচা দাড়ি চেছে বিড়ি মারে টান, আবার বলে আমি হলাম সাচ্চা মুসলমান। চাচা তোমারই মানে বার করে নাও শোধন, মুসলমান দিয়ে দোজখ হবে উদ্বোধন। কিয়ামত আর কিন্তু বেশি দেরি নয়, মুসলমানে পয়দা করে দিনে আল্লাহর ভয়। জাগিয়ে তুলো বুকে ইমানের দল, দাজ্জালের সাথে আসবে ইহুদির দল। দাজ্জাল আসবে কঠিনভাবে, সজাগ হয়ে যাও মমিন মুসলমান। যার এক হাতে থাকবে জান্নাতে আর এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল আসবে কঠিনভাবে, সজাগ হয়ে যাও মমিন মুসলমান। যার এক হাতে থাকবে জান্নাতে আর এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল বলবে তোমরা আমায় খোদা বলো দেব জান্নাতে। দাজ্জালের জান্নাতে যাব না, কারণ ওটাই খোদার জাহান্নাম। কপালে তার ফলো করিবে, কপালে তার ফলো করিবে, আরবি হরফে কাফের লেখা নাম। দাজ্জাল আসবে কঠিন ভাবে, সজাগ হয়ে যাও মমিন মুসলমান। যার এক হাতে থাকবে জান্নাতে আর এক হাতে থাকবে জাহান্নাম। কিছু মুসলমান বলবে তারে মোদে খোদা সবই যে পারে। কিছু মুসলমান বলবে যে তারে মোদের খোদা সবই পারে। দাজ্জাল বলবে আমিও তো মোনা মানুষকে করি জীবিত। দাজ্জাল বলবে আমিও তো মোরা মানুষকে করি জীবিত। তারা বলবে পারো যদি, তারা বলবে পারো যদি, ভাবো তুমি খোদা মহান। দাজ্জাল আসবে কঠিন ভাবে, সজাগ হয়ে যাও মমিন মুসলমান। যার এক হাতে থাকবে জান্নাতে আর এক হাতে থাকবে জাহান্নাম। মরা লাশকে দাজ্জাল ডেকে বলবে এবার উঠে যাও না উঠে। মরা লাশকে দাজ্জাল ডেকে বলবে এবার যাও না উঠে। ইবলিস শয়তান লাশের ভিতর ঢুকে তখন যাবে উঠে। ইবলিস শয়তান লাশের ভিতর ঢুকে তখন যাবে উঠে। দেখে তারা অবাক হয়ে, দেখে তারা অবাক হয়ে, খোদা বলে যাবে জাহান্নাম। দাজ্জাল আসবে কঠিন ভাবে, সজাগ হয়ে যাও মমিন মুসলমান। যার এক হাতে থাকবে জান্নাতে, আর এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল আসবে কঠিন ভাবে, সজাগ হয়ে যাও মমিন মুসলমান। যার এক হাতে থাকবে জান্নাতে, আর এক হাতে থাকবে জাহান্নাম।